হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আবারও তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। তো চলো তোমরা আমার ফুল ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই দেখলে একটা শাক, ওগুলো হচ্ছে কুলেখাড়া শাক। কালকে বাজারে গেছিলাম, তো ওইখান বাজার থেকে মার জন্য নিয়ে এসেছি। এই শাকগুলো খাওয়া নাকি খুবই উপকার, বিশেষ করে রক্তর জন্য তো ভীষণ ভালো। আমিও খেয়েছিলাম যখন আমার ছেলে পেটে ছিল, তখন আমার রক্তর মানে ভীষণ কম ছিল শরীরে, তার জন্য এই শাকগুলোকে আমি প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতাম। তখন তার জন্য মার জন্য নিয়ে এসেছি। তারপরে এই যে দেখো রান্না করা, এই যে তারপর বসে গেলাম রান্না করার জন্য সবজি কাটতে। তো আমি যে প্রথমে একটা সবজি কাটছিলাম, তো ওই সবজিটার নাম তোমরা কে কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে এই সবজিটাকে ভালো মতন চেনে না, তো তোমরা কে মানে কী নামে চেনো ওই সবজিটাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে দেখো আজকে রান্না করেছিলাম পুঁই শাক আর পুঁই শাকের বড়া আর ওই সবজিটা। তো প্রথমে আমরা বাইরে রান্না করছিলাম, কিন্তু বাইরে বৃষ্টি আসাতে তারপরে আবার ঘরে এসে রান্নাটা করলাম। দেখতে পারলে গ্যাসে, আমার গ্যাসে রান্না করতে একটা মানে অতটা বেশি ভালো লাগে না এখন, মানে বিশেষ করে গরমের মধ্যে বাইরে মানে গাছের নিচে মানে ঠান্ডা আছে, ওইখানে বসে বসে রান্না করতে ভালো লাগে। আর ঘরে গরমের মধ্যে রান্না করতে একদমই ভালো লাগে না। তো বৃষ্টি আসাতে তার জন্য আবার ঘরে নিয়ে আসলাম। তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, তো তখনই একটা ফোন আসলো যে আমাদের একটা পার্সেল এসেছে। তো এই যে দেখো কত বড় একটা পার্সেল চলে আসলো। তো আসলে পার্সেলটা 2-3 দিন আগে অর্ডার করা হয়েছিল, বিশেষ করে আমার সোনু পাপার জন্য এই পার্সেলটা নেওয়া হয়েছিল। তো এর ভেতরে কি আছে চলো তোমাদেরকে বলি। তো এর ভেতরে একটা স্ট্যান্ড ফ্যান আছে, বিশেষ করে আমার সোনু পাপার জন্য অর্ডার করা হয়েছে। কি বলো তো এখন এত গরম, তো গরমের মধ্যে একদম মানে ঘরে থাকাই যায় না। আর আমাদের যেহেতু টিনের ঘর, আর প্রচুর গরম লাগে, টিনের তাপ আসে, মানে সিলিং ফ্যান চালালে ওটাতে তো হাওয়া লাগেই না, আর উল্টো মানে গরম তাপটা আসে। তো তার জন্য এই ফ্যানটা অর্ডার করা হয়েছে। তো এই ফ্যানগুলোতে একটু হাওয়া লাগে, তার জন্যই নেওয়া হয়েছে। তো এই যে দেখো এখন পার্সেলটা মানে বড় হওয়াতে খুলতে প্রথম ভীষণ কষ্ট হচ্ছিল। তো ভাবলাম যে মানে টেনে টেনে ছিঁড়ে দিই, পরে দিয়ে ভাবলাম যে না চলো আস্তে আস্তে খুলি, কারণ মানে অনলাইনের জিনিস বুঝতেই তো পারছো, পরে দিয়ে যদি কিছু খারাপ টারাপ আসে তখন তো আমাকে ওটা আবার রিটার্ন করতে হবে। তার জন্য পরে দিয়ে আবার খুব সাবধানেই আমি আমার বোন মিলে পার্সেলটা খুললাম। আর আমার সোনু পাপাকে দেখো, আমাদের থেকে তো বেশি ও খুশি, মানে ও কিসের জন্য খুশি সেটাও বলছি। ও মানে এই বক্সটা দেখে খুশি, মানে আমরা এত কাজ করছি, আমরা বক্স আনবক্সিং করছি, তো ও করবে না, তার জন্য ও খুশি। মানে ও কিন্তু জানে না এটার ভেতরে কী আছে, আর ওসব কিন্তু এখনও বোঝেও না, তাও খুশি, মানে বক্সটা দেখেই খুশিও। মানে বক্সটাতে হচ্ছে নাচানাচি করছিল, তো আর কি বলবো। তো চলো এই যে দেখো দেখতেই পেলে। তো এখন দেখলাম সবগুলো মানে খোলা খোলা ছিল, তো এখন এগুলো আমরা কিছুই বুঝবো না, মানে সব সেটিং করতে হবে। তো মিস্ত্রি কাকুকে খবর দেওয়া হয়েছিল, তো কাকু এসে সেট করে দিয়ে যাবে, তারপরে আবার তোমাদেরকে পাখাটা দেখাবো কেমন হয়েছে। আর দেখো আমার সোনু বাবা এখানে খুশিতে নাচ শুরু করে দিয়েছে। তো এই যে দেখো আবার যেমন মানে সবগুলো বের করেছিলাম তেমন রেখেও দিলাম। তারপরে সন্ধেবেলা আসলো মানে কাকু, এসে এই যে দেখো পাখাটা সেট করে দিয়েছে। তো দেখো আমরা এই ব্ল্যাক কালারে এই পাখাটা নিয়েছিলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হাম্পি দিয়ে বলো হাই, হাই করো, হাই হাই করো, হাই করো, এই যে
আর পাখাটার দাম নিয়েছিল 3000 টাকা। তো সবাই বলো ভালো হয়েছে না খারাপ হয়েছে।
হাই।
তারপর এখানে বিকেলবেলা আমি আমার ছেলে মিলে একটুখানি গল্প করছিলাম এই যে।
হাম দি দেখো সবাই, হাম দি শোনো, এদিকে তাকাও, তোমার মাথা কই? মাথাটা দেখাও, এই যে এদিকে, এদিকে তাকাও, মাথা কই? মাথা, মাথা দেখাও, মাথা, এই যে মাথা।
আর এই যে দেখো আমার সোনু বাবাকে দেখে বুঝতে পারছো ওকে আজকে টাক করে দেওয়া হয়েছে, মানে এত গরম আর চুলগুলো ভীষণ বড় বড় হয়ে গেছিলো, তার জন্য দেখে ওর কপালে একটা কীরকম ফোড়া মতন বেরিয়েছে গরমের জন্য, তার জন্য ওর মানে চুলগুলো কেটে দেওয়া হয়েছে, মানে টাক করে দিয়েছি। তো তার জন্য ওকে জিজ্ঞেস করছিলাম যে তোমার মাথা কই, তোমার চুল কই। তো প্রথমে বলছে, যখন ক্যামেরাটা অন করেছি তখন আর বলছে না। তারপরে এই যে সন্ধেবেলা এখানে আমরা বানালাম মোমো, সবাই মিলে মোমো বানিয়েছিলাম। আর এই রেসিপিটাও কিন্তু মানে ভিডিওটা কিন্তু দেওয়া আছে ইউটিউবে, মানে ফুল ভিডিওটা কী করে বানিয়েছিলাম, মানে আর এটা কিসের মোমো, তো তোমরা চাইলে ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, আর আমার নতুন হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, টাটা।